ইউটিউবে যারা নতুন আসেন তারা অনেকেই জানেন না, অনেক ভুল করার কারণে আপনারা মনিটাইজ পাচ্ছেন না। কি ভুল করার কারণে মনিটাইজগুলো পাইতেছেন না? এক হাজার আপনি সাবস্ক্রাইব কমপ্লিট করেছেন, বাট সেখান থেকে মনিটাইজ অ্যাপ্লাই করেছেন, তাও মনিটাইজ পান নাই, এটা রিজেক্ট করে দিছে। কি কারণে? তো এই ভিডিও থেকে জানতে পারবেন। সো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে শিখতে পারবেন এবং জানতে পারবেন কি কারণে এই সমস্যাটা হইল। এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আর একজন একটু হেল্পফুল হয়। তো দেখেন, প্রথমত আপনারা যে ভুলটা করেন, আপনাদের নিজের ভিডিও আপনারা নিজে দেখেন, আপনাদের নিজের ভিডিও নিজে দেখা আজকে থেকে আপনারা বন্ধ করে দেন। কেন কেন বন্ধ করবেন? দেখেন, ইউটিউব যখন আপনার ভিডিওটা আপনি যখন আপলোড করেন, দেখেন ইউটিউব এটা জানতে পারে। কিভাবে জানতে পারে ইউটিউব? আপনার ডিভাইসে যে একটা আইপি কোড থাকে, ওই কোডের কোডের মাধ্যমে আপনার ইউটিউব ধরে ফেলে যে এই ডিভাইস থেকে তারা ভিডিও দেখতেছে এই চ্যানেলে। আপনার আপনার জিমেল থেকেই আপনি দেখতেছেন বা অন্য জিমেল থেকে আপনি দেখতেছেন, কিন্তু ডিভাইস একটা, যে কোনো একটা বস্তুর ঠিকানা থাকে, ওই ঠিকানা থেকে এখান থেকে অন্য কান্ট্রিতে গেলেন, আপনার ডিভাইসটা করলে এই জায়গায়, ওখান থেকে যখন আপনি মেসেজ পাঠাবেন এই ঠিকানায়, এই ঠিকানাটা একটা আইপি, ওই আইপির মাধ্যমেই এই ঠিকানায় পাঠাবেন যে ওখান থেকে আসবে কিভাবে। একটা এখানে যে আপনার আইপি আছে বা একটা নাম্বার আছে, এই নাম্বারে যে পাঠাবেন তখন আপনার এখানে আসবে। ঠিক তেমনি আপনার এই ডিভাইসে একটা আইপি কোড থাকে, ওই আইপি কোড দ্বারাই এই ইউটিউব ধরে ফেলে এটা। অবশ্যই আপনারা এটা বিরতি রাখবেন, নিজে ভিডিও নিজে দেখা। আর একটা ভুল যেটা করেন, আপনাদের নিজের ভিডিও নিজে শেয়ার করেন, এই ভুলটা করবেন না। নিজের ভিডিও নিজে শেয়ার করবেন না। কেন? দেখেন, আপনি যখন একটা রেস্টুরেন্ট দেন, তো সেই রেস্টুরেন্টে যখন ডিসপ্লেটা আপনি ভালো সাজান, ডিসপ্লেটা যখন আপনি ভালো সাজান, বাইরে থেকে কাস্টমার দেখে, ওই কাস্টমার দেখেই যে না, এই দোকানে যেহেতু ভালো কিছু আছে, অবশ্যই ভালো কিছু পাবো। তো আসে, আসার পরে ভালো কিছু খায়, খাইলে পারে তাহলে পরবর্তী আরও দশজনকে নিয়ে আসে। ওই যে আপনি ভালো কিছু তাদেরকে দিছেন, ওই ভালো কিছু দেওয়ার ফলে ওই একজন ব্যক্তি আরও দশজনকে নিয়ে আসলো।
ঠিক তেমনি আপনার ইউটিউবেও আপনি ভিডিও ভালো কিছু দেন, ভিডিও ভালো কিছু বানান, ভালো কিছু বানালেই আপনার ওই ভিডিও ওই একজন ব্যক্তি দশজনকে নিয়ে আসবে, দশটা সাবস্ক্রাইব আপনাকে দেবে। আপনি ভালো কিছু ভিডিও আপলোড করেন ইউটিউবে, আপনার শেয়ার করতে হবে না, আপনার অডিয়েন্সই আপনার ভিডিও শেয়ার করতে করে দিবে। এই ভুলটা কখনো করবেন না। আর ওয়াচ টাইমটা আপনারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যে কমপ্লিট করবেন এবং এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলেছেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেন না। এই ওয়াচ টাইমটা কমপ্লিট কীভাবে করতেছেন আপনারা? আপনারা করতেছেন নিজের ভিডিও বা আপনারা করতেছেন লাইভ করে। লাইভ করলে তো হবে না ভাই, অর্গানিকভাবে আপনার ভিউ আসতে হবে ভিডিও থেকে। পাবলিশ যে করছেন ওই পাবলিশের পরে থেকে আপনার ভিডিওতে ভিউ আসতে হবে, ওই ভিডিওতে যে কাউন্টটা থাকবে ওই কাউন্টটাই হবে। আপনার লাইভে যতগুলা অডিয়েন্স থাকবে ওই অডিয়েন্সের কোনো এক ই ধরবে না, কাউন্টে ধরবে না ইউটিউব। আপনি ইউটিউবে লাইভে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা থাকেন, ওই তিন ঘন্টায় যদি আপনার চার হাজার মিলিয়নের লোক থাকে অ্যাক্টিভ, ওই মিলিয়নের কোনো ওয়াচ টাইম পাবেন না আপনি। কখন পাবো তাহলে? আপনি পাবেন হলো যখন ভিডিওটা ওই লাইভটা আপনি এন্ড করে পাবলিশ করবেন। পাবলিশ করার পরে থেকে যখন আপনার কাউন্ট হবে, ওয়াচ টাইম আসবে ওই ভিডিওতে, ওই কাউন্টটাই আপনার শো করবে বা ওটাই ইউটিউব কাউন্টে নিয়ে আসবে আপনার। আশা করি আজকের ভিডিও থেকে এই গুরুত্বপূর্ণ কিছু এই ইম্পর্টেন্ট তথ্যটা জানতে পারলেন। এই কথাটা আজ পর্যন্ত কেউ বলে নাই। এটা বললাম কি কারণে, আমার আগে আমাক আজকে এক দাদা বলছে যে ভাই আমার এই সমস্যাটা হয়েছে। তো আমি ইউটিউবের সাথে চ্যাটিং করেছি, চ্যাটিং করার পরে আমাকে বলছে যে আপনি এই এই করছেন, এই করার ফলে আপনার এখানে কোনো মনিটাইজেশন যে অ্যাপ্লাই করার পরে আপনাকে রিজেক্টেড করে দেওয়া হয়েছে আপনার এই ভুল করার কারণে। তো আপনারা এই ভুলগুলা করবেন না। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।